একটা নতুন ভিডিও পর্বে এই মুহূর্তে অবস্থান করতে আছি আমি ঠিক বরিশালে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আপনার যারা কিনা একটু কম বাজেটে একটু ভালো মানের বাইক খুঁজছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখন অবস্থান করতে আছি আমি আবদুল্লাহ মোটরসের। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি ম্যাক্সিমাম প্রিমিয়াম কন্ডিশনের বাইকের কালেকশন দেখাবো। আর আজকের এই ভিডিওতে বরাবরের মতো হেল্প করবে আমাদের কাছের ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নিশাদ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। প্রায় অনেকদিন পর আসা, আমার দর্শকের জন্য কিরকম কি কালেকশন আছে ভাই?
ভাইয়া এখন তো মার্কেটের অবস্থা তেমন ভালো না, কালেকশন তো সবসময় থাকে, তারপরে দুইটা বাইক একদম প্যাকেট এবং নতুন আছে, ঠিক আছে।
আচ্ছা ভাইজান, আর ভিডিও শুরুতে এখানে লোকেশন একটু কষ্ট করে বলে দেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে বরিশাল বান রোড, শিশু পার্কের ঠিক উত্তর পাশে।
আচ্ছা,
শিশু পার্কটা বা এই যে এই পাশে, প্লেস পার্কের আগে শিশু পার্ক, লঞ্চঘাট থেকে
শিশু পার্কের ঠিক, আচ্ছা ঠিক উত্তর পাশে এই শোরুমটা অবস্থান করতে হচ্ছে আবদুল্লাহ মোটরস।
আবদুল্লাহ মোটর।
আর প্রথমত আমরা বাইরে থেকে শুরু করি। আহ বাজাজে পালসার যে বাইকটা এটা দেখবো আমরা। আর এটা কিরকম,
এটা কাজ চলে, এখনো কেনা হয়েছে, টুকটাক কাজ বাজ আছে।
আচ্ছা এটা আপনার কিরকম কি আপনার কন্ডিশনে ছিল বাইকটা?
এটার কন্ডিশন হচ্ছে এটা একুশের মডেল,
আচ্ছা, কয় বছরের কাগজ করা আছে এটা?
দুই বছরের কাগজ করা, মেয়াদ আছে।
মেয়াদ আছে। আচ্ছা, বাইকটা আপনার ঘুরে ঘুরে দেখায়, বাইকটা এখনো কিছু সার্ভিসিং এর কাজ চলতে আছে, আপনার চাইলে দেখতে পারেন। আর এটা প্রাইস কত কি থাকবেন? যেটা আক্সিং যে প্রাইসটা, আক্সিং প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইস মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইনশাল্লাহ আসলে তো অবশ্যই কথা বলার সুযোগ থাকবে আপনাদের। আর তারপরে ভিতর থেকে আমরা কিছু বাইক দেখবো, যারা কিনা স্কুটি বাইক খুঁজতে যাচ্ছেন বরিশালের ভিতর, তারা চাইলে ইন্টোর এই বাইকটা দেখতে পারেন। এটা কিরকম কি কন্ডিশন?
টিভিএস এনটর্ক, এটা তোমার বাইশে নামানো, বাইশেরই না, বরিশালের নাম্বার করা, বাইশের মডেল,
আচ্ছা, আর
চলছে দশ হাজার কিলোমিটার,
রান হয়েছে দশ হাজার কিলোমিটার বাইকটা,
ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ মানে কোনো কাজ নেই গাড়িতে, শুধু মোবিল চেঞ্জ করবে আর চালাবে।
কাজ নাই। দামটা কত কি দিচ্ছেন ভাই?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আক্সিং প্রাইস। ইনশাল্লাহ আসলে তো অবশ্যই একটা সম্মান থাকবে।
অবশ্যই হ্যাঁ সম্মান থাকবে।
আর তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা, ব্ল্যাক কালার মনোটন বাইকটা,
এটা একদম নতুন, দুই মাস বয়স,
দুই মাস বয়স বাইকটা। একবারে দেখাই, এই যে দেখেন টায়ারের যে রেড লাইন যেটা থাকে আপনারা দেখেন এখনো কিন্তু বাইকটার সাথে এটা আছে। আর হ্যাঁ, আর আপনি দেখেন এই যে যেই আছে, আর সাউন্ড কোয়ালিটি তো খুবই স্মুথ আছে বাইকটা।
চলছে মাত্র ছাব্বিশশো কিলোমিটার, ছাব্বিশশো কিলোমিটার চলছে, ছাব্বিশশো।
মাত্র ছাব্বিশশো কিলোমিটার চলছে। যারা কিনা শোরুম কন্ডিশন বাইক খোঁজেন তারা চাইলে এসব বাইকগুলো দেখতে পারেন। দেখলে দেখা যায় যে অনেক টাকা আপনাদের সেভ হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
বাইকটা খুবই ফ্রেশ লুকে আছে, এটা বলার মতো কিছু নয়। বাইকটা দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা,
এক লক্ষ নব্বই হাজার টাকা। আর এটা বর্তমান নতুন মার্কেটে কত কি আছে ভাই?
দুই লাখ ছয়।
দুই লক্ষ ছয় হাজার টাকা। দেওয়া যায় প্রায় ষোলো হাজার টাকার মতো আপনার বেঁচে যাবে বাইকটা থেকে। এটা তো অনটেস্ট আছে না ভাই? অনটেস্ট আছে। আপনি
বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো সময় নিয়ে নাম্বার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জেলা আপনার খুব সহজে নাম্বার করে নিতে পারেন বাইকটা থেকে। পাশে একটা বাইক দেখবো এফআই এবিএস।
ছত্রিশশো কিলোমিটার চলা এফআই এবিএস,
মাত্র ছত্রিশশো কিলোমিটার রান করছে বাইকটা। বাইকটার সময় কিছু বলার নাই আমার, একবারে তিন মাস বয়স।
তিন মাস বয়স
এই টায়ারটা দেখেন, টায়ার থেকে শুরু করে আপনার কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো কিছু নাই বাইকটা, মানে স্ক্র্যাচ বলতে কিছু না, একবারে প্লেন আছে, স্মুথ আছে একবারে, চাইলে দেখতে পারেন বাইকটা। আর ইঞ্জিনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একবারে নতুনের মতো আছে বাইকটা,
ভাই, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে এই গাড়ি।
সার্ভিস ওয়ারেন্টি সবই আছে ভাই।
হুম,
আচ্ছা, অন টেস্ট আছে ভাই না? অন টেস্ট আছে। প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে ফিক্সড, এটা কোনো দাম দর হবে না, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এটা প্রাইস, একবারে ফিক্সড প্রাইস। তার নতুন মার্কেটে কত কি চলে ভাই এটা?
দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা, মোটামুটি ভালো অঙ্কের টাকা আপনার সেভ করে নিতে পারেন বাইকটা থেকে। তারপর আমরা এখানে Yamaha version three,
Version three deluxe, এটা বিএস সিক্স,
এটা বিএস সিক্স ডিলাক্স, এটা এটা কাগজপাতি কিরকম কি আছে ভাই?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, চব্বিশের গাড়ি, সাত হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা, দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা,
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ আটাত্তর হাজার টাকা নতুন।
আসলে দুই লক্ষ আটাত্তর হাজার টাকা নতুন প্রাইস এটা, মানে মার্কেটের যে প্রাইসটা এটা। আসলে ইনশাল্লাহ অবশ্যই ভাইদের কাছ থেকে চ্যানেলের নামটা বলবেন, আর অবশ্যই আমার নামটা বললে ইনশাল্লাহ বাইরে সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে, ইনশাল্লাহ এবারেও আপনারা পাবেন। পাশে আর একটা আছে নেকেড ভার্সন এফআই এবিএস, এটা কিরকম কি অবস্থান আছে ভাই?
এটা এফআই এবিএস না, এফআই ডিক্স,
এটা হচ্ছে এফআই ডিক্স। আচ্ছা আচ্ছা,
এফআই ডিক্স, এটা তেইশের বরিশালের নাম্বার করা, বরিশাল মেট্রো। এটার প্রাইস দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে দশ হাজার কিলোমিটার, টায়ার টুয়ার একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ লুক আছে, টায়ার থেকে আপনার একবার সামনের টায়ার দুইটাই ফ্রেশ আছে। আর দামটা কত বললেন ভাই?
এটার প্রাইস পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন টু,
এটা তেইশের মডেল, ওটাও ফ্রেশ অবস্থায় আছে, ওটা মিটার কমানো আছে, সতেরো হাজার কিলোমিটার চলছিল, এখন দশ হাজার আছে।
দশ হাজার আছে,
আর হচ্ছে টায়ার, টায়ার মানে সবকিছুই ফ্রেশ অবস্থায় আছে। এটার প্রাইস পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই বছরের কাজ করা বাইকটা। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা,
এটা চলছে মাত্র দুইশো কিলো।
দুইশো কিলো, ঠিক আছে, অন টেস্ট
ঠিক আছে, ওয়ান টেস্ট, মেলার গাড়ি, মেলায় পাইছিল, ওনার কাছ থেকে আমরা আবার কিনে রাখছি, ফাইল টাইল সব উঠানো আছে। ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
নাম্বার করে নিতে পারবেন। আর একবার
একদম নতুন গাড়ি, দুইশো কিলোমিটার চলছে, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ। তার দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা, one fifty,
only সত্তর হাজার টাকা, একবারে অথেন্টিক আছে। এ দেখেন
সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তারপরে পাশে আছে অ্যাপাচি,
এরপরে আছে ফোর বি ডাবল ডিস্ক, বাইশের মডেল, বরিশালের নাম্বার করা।
কয় বছর কাজ করা আছে ভাই?
এটার কাগজ করা দুই বছরের।
দুই বছরের কাগজ করা আছে। এটার দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার অ্যাপাচি ফোর বি এই বাইকটা পেয়ে যাবেন, ডাবল ডিস্কের বাইকটা।
ডাবল ডিস্ক।
সবুজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।